আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনদার মুসলিম ভাইরা, চলুন আমরা আজ জেনে নিব হযরত মুসা আলাইহিস সালামের যুগে একবার অনাবৃষ্টির কারণে বৃষ্টি হচ্ছিল না। মাঠে সব ফসল পুড়ে ছাই হয়ে যাচ্ছিল, পশু পাখি অনাহারে দিন কাটাচ্ছিল। এমত অবস্থায় হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলদের নিয়ে মাঠের মাঝে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে লাগলেন। এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে বললেন, হে মুসা, আপনার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হবে না যতক্ষণ পর্যন্ত মজলিস থেকে এক ব্যক্তি উঠে না যাবে। সে আমার সাথে নাফরমানি করে যাচ্ছে এবং আমার সামনে নতি স্বীকার করছে না। হযরত মুসা আলাইহিস সালাম মজলিসে ঘোষণা দিলেন, হে ভাই, কে সে নাফরমান যার কারণে এতগুলো মানুষ মানুষের দোয়া কবুল হবে না? দয়া করে তুমি মজলিস থেকে উঠে যাও, না হলে তোমার কারণে এতগুলো পশু পাখি, এত মানুষ অনাবৃষ্টিতে কষ্ট পাচ্ছে, তা হয় না। ঘোষণার পর মজলিস থেকে কেউ উঠল না, কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টি নেমে এলো। মুসা আলাইহিস সালামের লজ্জায় আল্লাহকে বললেন, হে আল্লাহ, সে লোক তো উঠল না, তারপরও বৃষ্টি হলো, উম্মতের সামনে আমি ছোট হয়ে গেলাম, উম্মত আমাকে মিথ্যুক বলে মনে মনে করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তার কারণেই এখন বৃষ্টি দিলাম, কারণ আমার সঙ্গে সে সন্ধি করে ফেলেছে, সে তওবা করে নতি স্বীকার করে নিয়েছে। আসলে ঘটনা ছিল এরকম, হযরত মুসা আলাইহিস সালামের ঘটনার পর ওই গুনাহগার ব্যক্তি লজ্জায় আল্লাহর কাছে নত হয়ে প্রার্থনা করলে, হে মনিব, এই মজলিস থেকে এখন যদি আমি উঠে যাই তাহলে সবাই আমাকে নাফরমান বলে চিনে ফেলবে, আমাকে এতগুলো মানুষের সামনে লজ্জা দিও না, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আর নাফরমান করব না। আর মনে আর মনের অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন দয়া হলো, তিনি তার গুনাহ বান্দার বান্দা দিয়ে অন্যদের বান্দাদের সামনে অসম্মান না করে বৃষ্টি বর্ষণ করলেন। এই ঘটনা ইসরায়েল রেওয়াতের হিসাবে পরিচিত। ইসরায়েলি রেওয়াতের বর্ণনা ক্ষেত্রে মূল নীতি হলো, যদি তা মুসলিমদের আকীদা, বিশ্বাস ও ইসলামের শরীয়তের সঙ্গে সাংঘর্ষিক না হয় তবে তা বর্ণনার কোনো দোষ নেই। হাদিসের ব্যাখ্যা গ্রন্থ বুখারীতে এসেছে, বনি ইসরায়েল থেকে বর্ণিত বর্ণনা করার কোনো সমস্যা নেই। সহিহ বুখারী হাদিস নাম্বার চৌত্রিশশো একষট্টি। এই ঘটনার শায়খ হানিউল হাজ সংকলিত আলফু কিসাতুন কিসাতুন মিন কাসাসিস সালেহিন ওয়াল সালিহাত গ্রন্থে চারশো দশ নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। এছাড়া হযরত শায়খ ইবনে কুদামা আলাক দিসি রচিত এই গ্রন্থে পঁচপান্ন নম্বর পৃষ্ঠায় বর্ণিত হয়েছে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল হযরত মুসা আলাইহিস সালামের যুগে অনাবৃষ্টির কারণে মানুষ যখন কষ্ট পাচ্ছিল, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং সেই নাফরমান ব্যক্তির তওবা কবুল করে বৃষ্টি বর্ষণ করলেন। এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।